আপনাদের কাছে।
আচ্ছা, প্রথমে সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আমরা গোলবাজার থেকে আমরা খবর পাইছি, প্রায় 40 মিনিটের কাছাকাছি সময় লেগে গেছে। আমরা ওই যে পাখা জেতার দোকান আছে, এখান থেকে আগুন লাগছে বলে তারা খবর দিছে গোলবাজার ফায়ার স্টেশনকে। সঙ্গে সঙ্গে আমরা একদম মুভমেন্ট করে আসে যে আগুন বড় দেখছে, বড় দেখিয়া হেডকোয়ার্টার খবর দিছে বাজারঘাট থেকে, বাজারঘাট থেকেও এলো আর হেডকোয়ার্টার থেকেও এলো, গাড়ি তিনটা এসে আমরা কাজ করতে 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 এখন আপাতত আগুনটা একদম নির্মূলের পথে।
স্যার, একটা অভিযোগ ছিল প্রথম দিকে আপনাদের নলে জল ছিল না, মানে জলের অভাব ছিল, এটা কি আপনারা মানে স্বীকার করবেন?
না, না। না, যখন আমরা এসেছি, আমরা কাছে প্রথম ফার্স্ট আমরা কাছে এসেছে, আমরা গুলবাজার থেকে এসেছে, গুলবাজার থেকে এসে আমরা ফার্স্টে আমরা কাজ করেছি এবং পাবলিকের সাথে ছিল। অসংখ্য ধন্যবাদ পাবলিককে, তারা আমরা সাথে অসংখ্য ধন্যবাদ। তারা
ব্যবসায়ীদের এই অভিযোগটা যে জলের অভাবে আগুনটা অনেকটাই
না, না, প্রথম যখন আমরা এসেছি তখন আমরা প্রায় 15 মিনিট আমরা এই গাড়ি জল দিয়ে কাজ করেছি। আগুনটা প্রথমে আমরা নিয়ন্ত্রণ করেছি, প্রথম আমরা গোলবাজার ফায়ার সার্ভিস থেকে এসেছে, তো 15 মিনিট আমরা কাজ করেছি, জলের কোনো প্রবলেম ছিল না এখানে, জলের কোনো প্রবলেম আমরা ছিল না।
কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
আপাতত আমরা যতটুকু দেখেছি, পাঁচটা দোকান আপাতত ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর দেখছি আমরা আরো কতটুকু ক্ষয়ক্ষতি পরিমাণ দেখবো আমরা, এখন আমরা দেখছি না, তো সময় লাগবে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কি কিছু আন্দাজ করা
আগুনটা কিভাবে লাগছে, কোনো প্রাথমিক তদন্তে কি জানা গেছে?
আপাতত তদন্ত করিনি, এখন আগুন নিয়ে নিবানো হয়নি, একটু বাকি রয়েছে, আমরা দেখবো আমরা বাকিটা।
শুরু থেকে ব্যবসায়ীদের একটা অভিযোগ যে মানে ফায়ার সার্ভিসের কর্মীরা সঠিক সময় আসেনি এবং তারা অব্যবস্থা ছিল।
দেখুন, যখন কল হয়েছে, আমাদের এখানে যখন কল পাই, আমরা সঙ্গে সঙ্গে মুভমেন্ট করি। ফিউ সেকেন্ড সময় লেগেছে। যখন একটা গাড়ি গিয়ে, একটা পাবলিক গিয়েছিল আমরা অফিসে, আমরা কল দিয়েছি, আমরা ফিউ সেকেন্ডের মধ্যে এসেছি। আর এবং এসে যেহেতু রাস্তাটা সরু রাস্তা ছিল, গাড়িটা মুভ করতে একটু সময় লেগেছে ঢুকাতে। তো আমরা ঢুকেছি, দুইটা লাইন করেছি, ডান দিয়ে একটা, বাম দিকে একটা লাইন করেছি। আমরা ফার্স্ট টাইম কাজ করেছি এবং মোটামুটি আমরা
এখন কি আগুন নিয়ন্ত্রণে রয়েছে?
হ্যাঁ, একদম, এখন আগুন নিয়ন্ত্রণ আছে, মোটামুটি আগুন নিভে গেছে।
এই যে আগুন নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের কতটুকু সময় লেগে?
আমরা এখন অবধি আমরা যত সময় হয়েছে, আমরা যে মুভমেন্ট করেছি, আর এখন আমাদের 40 মিনিট সময় লেগেছে। হ্যাঁ, মোটামুটি আমরা আগুন নিয়ন্ত্রণ করে নিয়েছি।
কয়টা ইঞ্জিন ছিল ঘটনাস্থলে?
তিনটা ইঞ্জিন ছিল, গোলবাজার, বাজারঘাট আর আগরতলা।